Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, যারা বাজেটের ভিতরে বাজেট স্মার্টফোনের ভেতরে একটি ভালো স্মার্টফোন চাচ্ছেন তাদের জন্য পোকো নিয়ে এসেছে একটি বাজেট ফাইভ জি স্মার্টফোন। মডেলটি হলো পোকো সি পঁচাত্তর। এই ফোনে যত কিছু অফার করেছে আমার মনে হয় না এখনো এই প্রাইসে অন্য কোনো কোম্পানি অফার করছে। তো বন্ধুরা, কি কি আছে স্মার্টফোনে সেইগুলো জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পোকো সি পঁচাত্তর ফাইভ জি স্মার্টফোনে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে six point eight eight inch H D plus display, যার রেজুলেশন হলো ষোলোশো বাই সাতশো বিশ পিক্সেল। ডিসপ্লেটির অ্যাসপেক্ট রেশিও হলো টোয়েন্টি is to nine এবং এটি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে। ব্যবহারকারীকে স্মুথ একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য এই একশো বিশ হার্টজের রিফ্রেশ রেটের ডিসপ্লেটি যথেষ্ট। ডিসপ্লেটির পিক ব্রাইটনেস হলো six hundred nit peak brightness. Poco C পঁচাত্তর ফাইভ জি স্মার্টফোনে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon four Gen two processor এবং এই প্রসেসরে জিপিইউ হিসেবে থাকছে অ্যাড্রিনো ছয়শো এগারো। যতটুকু জানতে পেরেছি ফোনটি একটি ভেরিয়েন্টে আসবে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। র্যাম হিসেবে থাকবে L P D D R four X RAM এবং রোম হিসেবে থাকবে মানে ইন্টারনাল স্টোরেজের type U F S two point two. আপনি এক্সটার্নাল এইচডি কার্ড ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ এক হাজার জিবি মানে ওয়ান টেরাবাইট পর্যন্ত। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং হাইপার ওএস এর সাথে। আপনি সর্বোচ্চ দুই বছরের ওএস আপডেট পাবেন এবং চার বছরের সিকিউরিটি আপডেট পাবেন এই স্মার্টফোনটিতে। মানে বর্তমানে অ্যান্ড্রয়েড ফোরটিন আছে, পরে ফিফটিন এবং সিক্সটিনে আপডেট দিতে পারবেন। ক্যামেরা হিসেবে এটার রেয়ারে মানে ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যেটার অ্যাপারচার হলো ওয়ান পয়েন্ট এইট, যে যার মাধ্যমে আপনি ক্লিয়ার এবং ডিটেল পিকচার এবং ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং একটি থাকছে ডেপথ সেন্সর, এলইডি ফ্ল্যাশ এবং সামনে থাকছে ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। যতটুকু জানতে পেরেছি এই স্মার্টফোনটির বিষয়ে তা সেটা হলো এই ব্যাটারি হিসেবে থাকছে পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর নন রিমুভেবল ব্যাটারি এবং চার্জার হিসেবে থাকতে পারে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, মানে খুব দ্রুত আপনি আপনার স্মার্টফোনটি চার্জ করতে পারবেন। এবং কিছু কিছু জায়গায় মেনশন করতে দেখেছি যে আঠারো ওয়াট চার্জার, কিন্তু বেশিরভাগ জায়গায় আমি দেখেছি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার থাকবে বক্সেই। এবং অন্যান্য ফিচার্স হিসেবে ফোনটিতে থাকছে three point five M M headphone jack, side mounted fingerprint, face lock, pattern lock, password ইত্যাদি থাকছে, two G, three G, four G, five G, Bluetooth, WiFi এবং ফোনটিতে আইপি ফিফটি টু রেটিং এর dust and water resistant protection থাকতে পারে। ফোনটির প্রাইস ইন্ডিয়ান রুপিতে ধরা হয়েছে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা, অনেকটাই কম। এখন বাংলাদেশে আসলে কত হয় দেখা যাক। আর এই ফোনটি সম্পর্কে আপনাদের কেমন লাগলো ভালো মন্দ কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। এবং পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।